সালাম আলাইকুম। বিসমিল্লাহ নার্সারির পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি রামবুটান বাগানে রামবুটান গাছে বসে আছি। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক ধরনের রামবুটান, অনেক সুন্দর রামবুটান। তো যারা আমার ভিডিওতে নতুন হয়ে থাকবেন তাদের প্রতি অনুরোধ থাকবে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসলে রামবুটান এমন একটি ফল, এটি দেখতে যেমন সুন্দর, এটি আপনার খাওয়ায় মিষ্টতা প্রচুর এবং প্রচুর ভিটামিন সমৃদ্ধ। এই ফলটির গুণাগুণ সম্পর্কে আগেও বলা হয়েছিল, তারপরও আপনাদেরকে এই ফল সম্পর্কে আরও তথ্য দিব। এই রামবুটান, বিদেশি ফল রামবুটানটি হচ্ছে আপনার এই এটি যেমন লিচু অথবা কাঁঠাল খেলে আমাদের একটু বেশি পরিমাণ খেলে একটু সমস্যা হতে পারে, বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। কিন্তু রামবুটান ফলটি আপনি যত পরিমাণেই খান, এক দুই কেজি আপনি খেতে পারবেন। খাওয়ার পরে আপনার এই রুচি অথবা আপনার হজমে কোনো ব্যাঘাত ঘটবে না। তো আমি আপনাদেরকে আজকে আমার এই রামবুটান বাগানে, আমি একটি বাগানে আছি, এখান থেকে মোটামুটি কয়েকটা গাছের রামবুটান পেরে ফেলা হয়েছে। তো আমি এখন যে জায়গায় আছি এটি হচ্ছে মোটামুটি একটি মাচা, উপরে মাচা বেঁধে দিয়েছি, কারণ এখানে যারা দুষ্কৃতিকারী আছে তারা ফলগুলি নিয়ে যায়, চোরে নিয়ে যায়। তো আমি আপনাদেরকে আজকে এখানে যে ভিউ আছে, আসলে এই ভিউটা আপনারা না দেখলে আপনাদের অনুভূতিটা আমি জাগ্রত করতে পারবো না। এই ভিউটা এত সুন্দর, এই ফুলগুলো ফলগুলি দেখলে আপনারা নিজেই বুঝতে পারবেন যে আসলে বিষয়টা কত সুন্দর এবং ফলগুলি কত সুন্দর। তো চলুন আপনাদেরকে আমি ভিডিওটি দেখাই। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ফল, চতুর্পাশে সারি সারি ফল, যত দূরে চোখ যাবে দেখবেন শুধু ফল। এই কারণে আমি সবাইকে অনুরোধ করি যে আপনারা এই যে এই যে দেখতে পাচ্ছেন একেবারে গাছের মধ্যে গোলাপ ফুলের মতো ফুটে আছে ফলগুলো, এক অসাধারণ অসাধারণ। এটা আসলে নিজের চোখে না দেখলে, এসে না দেখলে বোঝার, আমি আপনাদেরকে এই অনুভূতিটুকু আমার ভিডিওতে এনে দিতে পারবো না যদি আপনারা না দেখেন। আপনারা দেখতে পাচ্ছেন থোকায় থোকায় ফল। এই যে সামনে একটি থোকা, ফলের থোকা, এইখানে কম করে হলেও দুই কেজি ফল হবে। এটা এখনো পরিপক্ক হয় নাই। আর এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান রামবুটান, বারো মাসি রামবুটান। আপনারা দেখতে পাচ্ছেন একই ডালায়।